ফলাফল ঘোষণা হয়েছে চৌঠা জুন। প্রায় দশ দিন পর কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক বুঝতে পারলেন কেন তিনি হেরেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রীর দাবি, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার মাঝেই রিগিং করেছে তৃণমূল, যাকে বাম আমলে তৃণমূল সায়েন্টিফিক রিগিং বলে অভিহিত করত, ঠিক সেই পদ্ধতিতেই এবার কোচবিহারে রিগিং হয়েছে। কোচবিহারে প্রয়াত বাম নেতা কমল গুহর ছেলে বর্তমানে তৃণমূল সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর লড়াই বাম আমলের সিপিএম এর কলাকৌশল তৃণমূল রপ্ত করে ফেলেছে, সেই কথাই বলছেন এবার বিজেপির পরাজিত প্রার্থী নিশীথ প্রামাণিক।
যে এই নির্বাচনের যে ফল, সেই ফল অনুযায়ী আপনারা যদি দেখেন যে বেশ কয়েকটি বিধানসভা, শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে সিতাই থেকে শুরু করে এই সমস্ত জায়গায় এবং সমগ্র জেলার আট পার্সেন্ট বুথ, অর্থাৎ প্রায় একশো চৌষট্টিটি বুথে আমাদের ভোটের প্রাপ্ত ভোটের সংখ্যা যেখানে শুধুমাত্র ছয় হাজার, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ ছয় হাজার সামথিং। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই বুথগুলোতে, এই বুথের বাইরে বুথের দরজায় সেন্ট্রাল ফোর্স থাকলেও বুথে শান্তিপূর্ণ ভোট হলেও গ্রামে গ্রামে কিন্তু প্রচুর অশান্তি হয়েছে, গ্রামে কিন্তু রিগিংটা গ্রামের ভেতর থেকে হয়েছে। এক কথায় এই যে এইট পার্সেন্ট বুথ, এই এইট পার্সেন্ট বুথে কিন্তু আমাদের প্রাপ্ত ভোটের সংখ্যা খুবই কম। নিশ্চিতভাবে বুঝতেই পারছেন যে সমস্ত এক কথায় যে সমস্ত মাইনরিটি অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সুটকাবাড়ি, ওকরাবাড়ি, এই ধরনের যে সুকারুর কুটি, এই সমস্ত যে মাইনরিটি অধ্যুষিত মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে, সেখানে এক কথায় বহু বুথে এই ধরনের ঘটনা ঘটেছে এবং একই ব্যক্তি বারবার গিয়ে ভোট দেওয়ার মতন ঘটনা, এই ধরনের ঘটনা সেখানে ঘটেছে। নিশ্চিতভাবে আমরা বলবো যে এই এইট পার্সেন্ট যে বুথ রয়েছে, এই এইট পার্সেন্ট বুথে একটা কিন্তু ছাপ্পা সেখানে কিন্তু হয়েছে।
কোচবিহারের সাংবাদিক সম্মেলন করে পুরো গণনা প্রক্রিয়ার উপর প্রশ্ন তুললেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। তাঁর দাবি, গণনা কেন্দ্রে ইভিএম মেশিন বদল করে ফেলা হয়েছিল বলেই তার পরাজয় হয়েছে।
সেই কাউন্টিং হলে আমাদের ফর্ম সেভেন্টিন সেখানে যখন মেলানো হচ্ছিল, বহু কাউন্টিং এজেন্টরা আমার কাছে অভিযোগ করেছেন যে ফর্ম সেভেন্টিন সি, তাই তো, ফর্ম সেভেন্টিন সি এ যে ইভিএম এর নাম্বার ছিল সেই ইভিএম এর নাম্বারের সঙ্গে যে ইভিএম খোলা হয়েছে সেই ইভিএম এর নাম্বার কিন্তু মেলেনি।
ইভিএমের নাম্বারের সঙ্গে।
এই সংখ্যাটা কিন্তু একটি দুটি না, বহু সংখ্যক ইভিএম এর এই নাম্বার কিন্তু মেলেনি। এবং আমাদের যারা কাউন্টিং এজেন্ট তারা অভিযোগ করাতে তাদেরকে কিন্তু ডিটেন করা হয় এবং কয়েকজনকে কিন্তু অ্যারেস্ট করে জেলেও পাঠানো হয়। আমি আজকে অন ক্যামেরা বলে যাচ্ছি, আমরা এটাকে চ্যালেঞ্জ করব এবং নিশ্চিতভাবে যা যা করণীয় এর জন্য সেটা আমরা করব। কারণ কি কারণে ফর্ম সেভেন্টিন সি এর যে ইভিএম নাম্বার সেই নাম্বারের সঙ্গে যে ইভিএম বক্স খোলা হয়েছে তার নাম্বার মিলল না, এর জন্য কি কি কারণ রয়েছে সে কারণ যেমন খতিয়ে দেখব, পাশাপাশি উপযুক্ত যা ব্যবস্থা এর জন্য করার সেটা কিন্তু আমরা আগামীতে করতে চলেছি।
শুধু ইভিএম বদলই নয়, পরাজয়ের কারণ হিসেবে কোচবিহার কেন্দ্রের সংখ্যালঘু ভোটের মেরুকরণেরও দায়ী করেছেন এই দিন পরাজিত বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক।
আর বুথ সংখ্যার দিক থেকে সারা কুচবিহার জেলায় নাম্বার অফ বুথ, সেই বুথের দিক থেকে কিন্তু জয়ের সংখ্যা ভারতীয় জনতা পার্টির বেশি রয়েছে। কিন্তু যে সমস্ত একেবারে কোর মুসলিম অধ্যুষিত বুথগুলো রয়েছে সেখানে আমরা একেবারেই ভোট পাইনি। অর্থাৎ সুটকাবাড়ি, ওকড়াবাড়ি বা সুকারুরকুটির মানুষ তারা আমাদেরকে ভোট দেয়নি। পোলারাইজেশন হয়েছে এখানে কুচবিহার জেলায়, কিন্তু এখানে মুসলিম পোলারাইজেশন হয়েছে। মুসলিমরা একজোট হয়ে, একাট্টা হয়ে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, কিন্তু হিন্দুদের মধ্যে সেই পোলারাইজেশন হয়নি। যে পোলারাইজেশনের কথা তৃণমূল কংগ্রেস বলে, সেই ভোট কিন্তু স্বাভাবিকভাবেই হয়েছে, সুন্দরভাবে হয়েছে। এবং নিশ্চিতভাবে বলতে পারি হয়তো কোথাও গিয়ে আমরাও সেই সমস্ত জায়গায় পৌঁছতে পারিনি। সুটকাবাড়ির মতন জায়গায় আমাদের সংগঠন নেই, ওকড়াবাড়ির মতন জায়গায় নেই, তাই সেখানে আমরা ভোট পেতে ব্যর্থ হয়েছি।
আপাতত ভোটের ফল নিয়ে আদালতে দরবার করা ছাড়া পরাজিত নিশীথ প্রামাণিকের অন্য কোনো উপায় নেই। ফলে সব অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হওয়ার কথাই জানিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishith Pramanik. Bureau report, digital news Bangla.